এই হাটহাজারীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমাদের যে সম্প্রীতি, আমাদের সবার উপস্থিতি প্রমাণ করে। এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সকলে ঐক্যবদ্ধ। এই এলাকায় আমরা যাতে কেউ অশান্তি যাতে করতে না পারে, কেউ যাতে গোলাপানিতে মাছ শিকার করতে না পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট করতে না পারে, তার জন্য আমরা অত্যন্ত সজাগ রয়েছি।
আজকে আমাদের ভগবান জগন্নাথ জগতের নাথ জগন্নাথ দেব রথে আরোহণ করে রাজপথে নেমে এসেছেন। আমরা যারা সারাদিন সারা বছরে একবার মন্দিরে যেতে সক্ষম হয় না, তাদেরকে দর্শন দেওয়ার জন্য পতিত পাবন ভগবান জগন্নাথ তার ভ্রাতা বলরাম এবং বোন সুভদ্রা সহ রথে নেমে আসেন। এই দিন ভগবান জগন্নাথ অত্যন্ত বেশি আনন্দ দিয়ে থাকেন, কারণ তিনি তার জললীলা করার পরে তিনি রাজপথে নেমে আসেন এবং তিনি আজকের দিনে মাসির বাড়িতে যাত্রা করেন এবং সাত দিন পরে তিনি আবার উল্টো রথে করে ফিরে আসবেন। তো আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে ভগবান জগন্নাথ নিজেই আমাদের দর্শন দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছেন।
রথযাত্রা এসেছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, চট্টগ্রাম প্রথম, খুব ভালো লাগছে এবার এখানে।
রথযাত্রা করলে ভগবানের কৃপা লাভ হয়, তারপর ভগবানের অনেক সান্নিধ্য পাওয়া যায়।
আজকে হচ্ছে যে আমাদের হিন্দু ধর্মে একটা অনেক বিশেষ দিন, এটা হচ্ছে জগন্নাথ দেবের উদ্দেশ্যে হাটহাজারীতে প্রত্যেক বছরে হয়। আজকে আমরা অনেক খুশি যে এটা পুরো হাটহাজারী মিলে হবে, তিনজন দেবতাকে নিয়ে ওই সবাই পরিদর্শন করবে রথযাত্রার মধ্যে। অনেক খুশি লাগতেছে, সবাই আসছে এখানে, মানে পুরো হাটহাজারীতে হবে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য।
হাটহাজারীর ঐতিহ্যবাহী পুণ্ডরীকধাম ধামের উদ্যোগে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে আমরা এই মুহূর্তে শরিক হয়েছি। একটু আগে আমরা উদ্বোধন করেছি। আমি এই জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবে উপস্থিত সনাতন ধর্মের সর্বস্তরের মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, ভাতৃমণ্ডলী সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা জগন্নাথকে টেনে তার মাসির বাড়িতে নিয়ে যাব, তাই আমরা এখানে আসছি, সবাই মিলে একসাথে জোট হয়েছি। আজকে সনাতন ধর্মে অনেকটা অনেক একটা বড় অনুষ্ঠান, সবাই এখানে এসছে ভগবানের দর্শন করতে, ভগবানকে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আজকে উপস্থিত সকল আমাদের পূজার্থী ভাই বোনেরা সেই প্রার্থনাটুকু করবেন যাতে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা যাতে একটি সুন্দর, সমৃদ্ধ, স্মার্ট সোনার বাংলা গড়ে তুলতে পারি। আজকে আমাদের এই হোক প্রত্যয়।
দশ হাজার ভক্তবৃন্দরা এই রথ।